আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি একটা আমের বাগানে। এখন আপনাদের দেখাবো আম কীভাবে ক্যারেট করা হয়। দেখেন এরা ক্যারেট করতেছে। এই যে আম ভেঙে রাখা হয়েছে, বাগান থেকে আইনা এখানে রাখা হয়েছে। আম আর আম। ওই যে পিছনে বাগান দেখতে পাচ্ছেন, ওটা হলো বাগান। ওই যে পিছনে বাগান। দর্শক এখন দেখেন বাগানের ভিতরে আম দেখেন আপনারা, এই যে বাগানের ভিতরে আম, এই যে বাইরা আম ভাঙতাছে। এই যে দিন ভরা তো আপনারা আম ভাঙতেছেন না, আম ভাঙতে ভাঙতে ক্লান্ত হয়ে গেছেন। দেখেন এই যে আম, এই যে বাইরে আম ভাঙতাছে। এই যে এই দেখেন কেসিতে কাইটা কাইটা সুন্দর করে এই যে ক্যারেটের ভিতর রাখতেছে। এই দেখেন আম ভাঙতেছে। বাগানটার লোকেশন হচ্ছে, জায়গার নাম কি ভাই?
কালীতলা বলে।
জায়গার নাম কালীতলা, ঠাকুরগাঁ কালীতলা গড়ের রুট। এই দেখতে পাচ্ছেন রুট, এই রুটের পাশে বাগানটা অবস্থিত। এই যে মুরব্বী আম কেটে নিয়ে যেতেছে। এই যে আম, এই আম দেখেন যে সামনে নিয়ে রাখতেছে। আপনাদের ক্যারেট করা দেখাবো। এই যে এটা বাগান, বাগান থেকে আম যেখানে রাখা হইতেছে। এই যে ক্যারেট করতেছে, বাইরে ক্যারেট করতেছে, দেখেন এই ক্যারেট করতেছে। এই যে আম দেখেন।
মাইয়াটা মাস্টার নিয়ে না নাই?
হ্যাঁ,
হাসিন না, হাসিন না,
হাসিন না জাদু, হাসিন না, হাসিন না জাদু।
আজ বাইশ টাকা লোকটা মাস্টার নিয়েছে সকাল থেকে।
বাইরে যাবান না।
এই দেখেন ক্যারেট করতেছে, ক্যারেট করে দেখেন। এই যে আম সাজানো হচ্ছে, আমাদের এক ভাই আম সাজাইতেছে।
হ্যাঁ।
কি 1500 করে গরম হবে?
জামাই প্যান কিনা টাকা দেওয়া হবে।
হ্যালো।
হ্যাঁ ঠাকুরবা।
রে বাপ,
হ্যাঁ ঠাকুরবা কে করছে রে?
হ্যাঁ, ঠিক আছে। মোবাইল তোরা মোবাইল বন্ধ কর ভাই। জুলুম, জুলুম, জুলুম চলতেছে মামা,
মামা একবার চালু
বেশি সেলাইও না
মামা। এটা উঠাই মাথা
মামা।
দেখেন এই যে প্রতিটা লাইনে লাইনে পেপার দেওয়া হয়, একটা করে পেপার। এই যে দেখেন এক লাইন সাজানো হয়েছে, এখন একটা পেপার দেওয়া হইতেছে, দেখছেন? এখন এই যে পেপারের উপরে আবার আর এক লাইন সাজাবে।
গ্যাস করতে দেয় বন্ধ করো গ্যাস। কতলা
পারবো তোকে এক চুদবো। ওই রে ইয়ার সেটো ঘরতে ইয়ার নাম্বার ইয়াটা হাফিজুল উঠে, হাফিজুল উঠে, মুক্তারুল আছে শেল্টো ঘরত আছে, শেল্টো ঘরত।
মুক্তার আছে, মুক্তারুল আছে।
হ্যাঁ, মুক্তারুল, হাফিজুল, ওই শেল্টো ঘরত আছে, ওটা যা লোক মারতে দিবা। হ্যাঁ, দেখলো ডায়লগ মন কেন করতে পারবো যে? চিন্তা কর না, টেনশন কর না, মুই একলা করিম, সবাই পালাতে পারি যদি।
এই যত
চিন্তা করিয়েন না,
একলা করি
একলা করবো আমি।
মামার মন খারাপ, মন খারাপ, আমি বুঝা পারি তোর মন খারাপ।
মন খারাপ।
কালাম খান চৌধুরী।
হ্যাঁ না, যাও শেষ করো।